Hello guys, নমস্কার নমস্কার নমস্কার। সকল শ্রোতা বন্ধুকে আমার তরফ থেকে নমস্কার। আমি জয়দেব বলছি। হ্যাঁ, আমি জয়দেব বলছি। আমি আজকের একটি নতুন গান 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 গাইব। গানটি হচ্ছে কতো যে সাগর নদী পেরিয়ে এলাম। গানটি কুমার শানুর কণ্ঠে গাওয়া, কিন্তু আমি আমার মতন করে এই গানটি গাইব। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করে দেবেন। তো জেপি জ্যাকপট নিউ গানের চ্যানেলের তরফ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই, বড়দের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা জানাই। তো চলুন গাওয়া যাক। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো। হাওয়ায় হাওয়ায় দোলে ওই কাশ ফুল, উড়ে যায় আঁচল যে পড়ে এলো চুল। আলতা পায়ে আলতো ছোঁয়ায় পথ চলো পিয়া যে আমার। অনেকে দেখেছি তবু তোমারও মুখখানি স্বাদ হয় দেখি গো আবার। তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো। সোনায় সোনায় মোরা নীল নীল আকাশ, শান্ত দিঘির জলে খেলে রাজহাঁস। সোনায় সোনায় মোরা নীল নীল আকাশ, শান্ত দিঘির জলে খেলে রাজহাঁস। কাজলা চোখে মিষ্টি চাওয়ায় পথ চলো পিয়া যে আমার। অনেকে দেখেছি তবু এ সবুজ বাংলাকে স্বাদ হয় দেখি গো আবার। তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো।
কতো যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো। Thank you, thank you, thank you.